হরে কৃষ্ণ। কার্তিক মাসে দীপাবলির পরে দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা দেওয়া হয়। এটাকে ভাতৃদ্বিতীয়াও বলে। ভাইফোঁটা হলো ভাই বোনের পবিত্র বন্ধন ও ভালোবাসার প্রতীক। এই দিনে বোনেরা ভাইদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে ভাইয়ের কপালে ফোঁটা দেন, ভাইদের পছন্দের খাবার খেতে দেন এবং ভাইরা তাদের বোনদের রক্ষা করার প্রতিশ্রুতি দেন। এর মাধ্যমে ভাই বোনের সম্পর্ক আরও দৃঢ় হয়। ভাইফোঁটায় পবিত্র যমুনা নদীতে স্নান করা খুব পুণ্যের কাজ বলে মনে করা হয়। তা করা সম্ভব না হলে গায়ে তেল মেখে যমুনা দেবীকে স্মরণ করে স্নান করা হয়। 2025 সালে এডমন্টন কানাডায় অক্টোবরের 22 তারিখে ভাইফোঁটা আর বাংলাদেশ ইন্ডিয়ায় অক্টোবরের 23 তারিখে ভাইফোঁটা হবে। এই ভিডিওতে দেখবেন ভাইফোঁটায় কি কি লাগে, কিভাবে ভাইফোঁটা দেয়া হয়, ভাইফোঁটার সঠিক মন্ত্র। ভাইফোঁটায় লাগে চিরুনি, চন্দন, কাঁচা হলুদ বাটা, কাজল, সিঁদুর, 1 কাপ আতপ চাল, ঘিয়ের বাতি, ঘটসহ আমের পল্লব, দীপ, কলা, শঙ্খ, কলার মাছ পাতা মানে কলা পাতার আগের যে অংশটা সেটা, পাখা, কুলা বা চালন, ধান, দূর্বা ফুল, গোচানা, গোমূত্র, শিশির বা নিয়র, ভাইয়ের জন্য খাবার, শুদ্ধ জল এবং উপহার। ভাইফোঁটায় ভাইয়েরা বোনেরা উপবাস থেকে ভাইফোঁটা দেয়। সাধারণত দুপুর 12টার আগেই ভাইফোঁটা দেওয়া হয়। ঘরের মেঝেতে আসন পেতে এক সারি হয়ে সব ভাইদের বসতে দেওয়া হয়, আমরা যেমন দিয়েছি। ভাইদের সামনে অনেক সময় খাবার সাজানো থাকে, যেমন আমরা খাবার সাজায় রাখছি। এরপর ছোট বড় সব বোনেরা উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে ভাইদের কপালে ফোঁটা দেয়। বোন প্রথমে বাঁ হাতের কনিষ্ঠ আঙ্গুলে চন্দন, কাজল, হলুদ, শিশির, গোমূত্র, গোবরের মিশ্রণ নিয়ে ভাইয়ের কপালে দিতে দিতে নিচের বাক্যগুলি পড়তে থাকে আর তিনবার করে ফোঁটা দেয়। ভাই ফোঁটা দেওয়ার মন্ত্র: ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার ফোঁটায় যম অমর, আমার ফোঁটায় আমার ভাই অমর। তারপর বোন তার ভাইয়ের মাথায় ধান, দূর্বা ঘাস এবং ফুল রেখে আশীর্বাদ করে বা প্রার্থনা করে। ধূপ, দীপ, ফুল, কুলা, চালন দিয়ে আরতি করে। ঘটের জল পাখায় নিয়ে ভাইকে সেই পাখা দিয়ে বাতাস দেয়। চিরুনি দিয়ে ভাইয়ের চুল সুন্দর করে আশ্রয় দেয়, যেন ভাই সবসময় সুন্দর থাকে দেখতে। বোন ভাইকে চাল খেতে দেয়, তারপর একটু জলও দিয়ে দেয়। এরপর বোন তার ভাইকে আশীর্বাদ করে থাকে, যদি বোন তার ভাইয়ের তুলনায় বড় হয়। অন্যথায় বোন ভাইকে প্রণাম করে আর ভাই বোনকে আশীর্বাদ করে থাকে। তারপর বোন মিষ্টি দিয়ে ভাইয়ের মুখ মিষ্টি করান এবং উপহার দিয়ে থাকে। ভাইও তার সাধ্যমতো বোনকে উপহার দিয়ে থাকে। এইভাবে বোনেরা ভাইয়ের দীর্ঘ জীবন কামনা করে ভাতৃদ্বিতীয়া পালন করেন। জয় গোপাল, গোপাল সবার মঙ্গল করুক।